আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরা এই পর্বে তোমাদের বোর্ড বইয়ের সৃজনশীল সমাধান করব। তো আমাদের এখন ফোকাস হচ্ছে আমরা তোমাদের বোর্ড বইয়ের চ্যাপ্টার 3 এর যে সৃজনশীল প্রশ্ন রয়েছে সেখান থেকে একটা প্রশ্ন আমরা সমাধান করব। তো চলো আমরা প্রশ্নটা দেখি এবং সেটা কীভাবে সমাধান করা যায় সেই ব্যাপারে তোমাদেরকে একটা ধারণা দিই। তো এখানে আমাদেরকে চ্যাপ্টার 3 এর সেকেন্ড যে সৃজনশীলটি, সেই সৃজনশীলটা আমরা সমাধান করার চেষ্টা করব। দেখো আমাদেরকে এখানে উদ্দীপকে কি কি বলতেছে যে আমরা তিনটা মৌল এ বি সি তিনটা মৌল এখানে কাজ করতেছি। এ মৌলটি হচ্ছে কোবাল্ট 60, অর্থাৎ কোবাল্ট যার ভর হচ্ছে 60। বি মৌলটি হচ্ছে ফসফরাস 32, আর সি মৌলটি হচ্ছে, সি মৌল না মূলত সি যৌগ, সি যৌগটি হচ্ছে সালফিউরিক অ্যাসিড। তাহলে দুইটা পাচ্ছি মৌল আর একটা পাচ্ছি যৌগ, এদের সমন্বয়ে আমাদেরকে এখন ক খ গ ঘ এর প্রশ্ন সমাধান করতে হবে। আচ্ছা, প্রথম প্রশ্ন দেখো, প্রতীক কাকে বলে? ওকে ফাইন, তাহলে আমরা প্রতীকের সংজ্ঞা বলতে পারি কিভাবে? দেখো যে কোনো মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলে। ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত যে রূপ থাকে সেই সংক্ষিপ্ত রূপকে আমরা প্রতীক বলতে পারি। আমাদের এক লাইনে আমাদের অ্যান্সারটি শেষ। খ নাম্বার প্রশ্ন কি বলেছে যে পরমাণুতে কখন বর্ণালী সৃষ্টি হয় ব্যাখ্যা করো। তো আমরা জানি যে বোর মডেল অনুসারে ইলেকট্রন শক্তি গ্রহণ করে নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যেতে পারে, আবার শক্তি বিকিরণ করে উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে আসতে পারে। তো যখন শক্তির বিকিরণ ঘটায়, অর্থাৎ শক্তি যখন ছেড়ে দিয়ে তারা নিচের কক্ষপথে আসে, তখন পরমাণুতে বর্ণালী সৃষ্টি হয়। সো এই কথাগুলোই দেখো এখানে বলতেছে যে পরমাণুতে যখন ইলেকট্রন শক্তি শোষণ বা বিকিরণ করে তখন পরমাণুতে বর্ণালী সৃষ্টি হয়। কোনো প্রধান শক্তি স্তরে ঘূর্ণনের সময় ইলেকট্রন শক্তি শোষণ বা বিকিরণ করে না, কিন্তু ইলেকট্রন যখন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যায় তখন শক্তি শোষণ করে। আবার ইলেকট্রন যখন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে যায় তখন শক্তি বিকিরণ হয়। এই বিকিরিত আলোকে প্রিজমের মধ্যে দিয়ে প্রবেশ করলে পারমাণবিক বর্ণালী সৃষ্টি হয়। তো আমাদেরকে সহজে মনে রাখতে হবে, শক্তি যখন বিকিরণ করে, শক্তি যখন বিকিরণ করে তো তখন বেসিক্যালি বর্ণালী সৃষ্টি হয়। শক্তি বিকিরণ করার সময় আমরা পরমাণুতে বর্ণালী সৃষ্টি মানে বর্ণালী রেখার সৃষ্টি হয়। কেন? কারণ বিকিরিত যখন হয় তখন ইলেকট্রনগুলো কি উচ্চ শক্তি স্তর থেকে আস্তে আস্তে নিম্ন শক্তি স্তরে নেমে আসে। তো এখানে বর্ণালী সৃষ্টি হয়। আমরা যদি সেটাকে কোনো প্রিজমের মধ্যে দিয়ে পাস করি তাহলে আমরা বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের আলো আমরা সেখানে দেখতে পাই। তো এভাবে বলা যায় যে পরমাণুতে যখন শক্তির বিকিরণ ঘটে তখন বর্ণালীর সৃষ্টি হয়। ব্যাস, ক্ষয়ের জন্য আমার এই অ্যান্সারটুকুই এনাফ। আচ্ছা, আমি যাচ্ছি গয়ের প্রশ্ন। দেখো গয়ের প্রশ্নে কি বলেছে আমাদেরকে, বলতেছে যে সি যৌগটি কে ছিল? সি যৌগটি হচ্ছে সালফিউরিক অ্যাসিড।
সি যৌগের, খেয়াল করো, সি যৌগের আপেক্ষিক আণবিক ভর বের করো, আপেক্ষিক আণবিক ভর বের করো। অর্থাৎ সি যৌগের ভর আমাকে বের করতে হবে, যে সালফিউরিক অ্যাসিডের ভর কিভাবে বের করা যায়, এটা এখন আমাদেরকে এই প্রশ্নে এই কাজটা করতে হবে। তো আমরা যাচ্ছি সি যৌগের কাছে। দেখা এখন সি যৌগের মধ্যে আছে কি বলতো, H2SO4, H2SO4। তো এখন এখান থেকে যদি আমরা ভর বের করতে চাই, আমাকে শুরুতে ইন্ডিভিজুয়াল ভরটা জানতে হবে। ইন্ডিভিজুয়াল ভর বলতে কি বোঝাচ্ছি? হাইড্রোজেনের ভর কত? হাইড্রোজেনের ভর হচ্ছে 1। সালফারের ভর কত? সালফারের ভর হচ্ছে 32। অক্সিজেনের ভর কত? অক্সিজেনের ভর হচ্ছে 16। ঠিক আছে, হাইড্রোজেন 1, সালফার 32, অক্সিজেন 16। এবার এখান থেকে আসো, হাইড্রোজেন আছে দুইটা, তার মানে ফার্স্টে 2 ইন্টু 1, এই 2 হচ্ছে দুইটা হাইড্রোজেন আছে সেজন্য, আর এই 1 হচ্ছে প্রত্যেকটা হাইড্রোজেনের ভর হচ্ছে 1, প্লাস সালফার তো একটাই, সো তুমি চাইলে এটাকে 1 ইন্টু 32 দিতে পারো, কোনো সমস্যা নাই। প্লাস চারটা oxygen is equals to 4 into প্রত্যেকটা ভর হচ্ছে 16 করে। অর্থাৎ শুরুতে আমরা লিখতেছি সংখ্যা কতগুলো আছে, পরমাণুটা কয়টা আছে সেটা, এবং এরপরে লিখতেছি আমরা ওই পরমাণুর ভর কত। তাহলে 2 into 1 plus 1 into 32 plus 4 into 16 is equals to result আসবে 98। তাহলে সালফিউরিক অ্যাসিডের আপেক্ষিক আণবিক ভর কত হবে? 98। সালফিউরিক অ্যাসিডের আপেক্ষিক আণবিক ভর পাবো আমরা 98। ওকে, তো আমি যাচ্ছি আমাদের নেক্সট যেই লাস্ট যে প্রশ্নটি আছে। আচ্ছা, এবারে বলতেছে এ ও বি এর আইসোটপগুলো আমাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা ব্যাখ্যা করে, অর্থাৎ কোবাল্ট 60। দেখো এখানে যেটা বলতে চাচ্ছে যে কোবাল্ট 60 এবং ফসফরাস 32 এই আইসোটপগুলো আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ, আমরা আমাদের দৈনন্দিন লাইফে অনেক কাজে এদেরকে ব্যবহার করি। এখন এইটা আসলে আমাকে ব্যাখ্যা করতে হবে যে কোন কোন কাজে ব্যাখ্যা করা যায়। ওকে, তো চলো আমরা এটার অ্যান্সারটা একটু দেখে নিব, এবং এটা কিন্তু মুখস্থ টাইপের, আমাকে অবশ্যই এখান থেকে অ্যান্সারগুলো সাজাতে হবে। আচ্ছা, তো দেখো আমাদের কাছে দুইটা আইসোটোপ ছিল, একটা হচ্ছে কোবাল্ট 60 আর একটা হচ্ছে ফসফরাস 32। এখন কোবাল্ট 60 এর ভূমিকা কি? নাম্বার 1, টিউমারের উপস্থিতি নির্ণয় ও নিরাময়। সো টিউমার কোথায় আছে শরীরের সেটা নির্ণয় করা, প্লাস সেখানে ট্রিটমেন্ট প্রদান করা, এটা আমরা এই কোবাল্ট 60 তেজস্ক্রিয় আইসোটোপ দ্বারা নির্ণয় করতে পারি। এখানে কিন্তু দুইটা কাজ, টিউমারের উপস্থিতি নির্ণয় মানে কোথায় টিউমারটা কোথায় আছে সেটা নির্ণয় করা, প্লাস সেটাকে ট্রিটমেন্ট করা, এটাকে কিভাবে প্রশমিত করা যায়, কিভাবে এটাকে নিরাময় করা যায়, দুই রকম কাজই আমরা কোবাল্ট 60 দ্বারা করে থাকি। দুই নাম্বার বলতেছে কি দেখো যে কোবাল্ট 60 থেকে নির্গত গামা রশ্মি, তার মানে এই আইসোটোপ থেকে গামা রশ্মি নির্গত হয়, যেটা ক্যান্সারের কোষকলাকে ধ্বংস করে। অর্থাৎ এখান থেকে যে এই তেজস্ক্রিয় যে গামা রশ্মি নির্গত হয়, এইটা মানবদেহে প্রবেশ করিয়ে ক্যান্সারের যে কোষ থাকে, যে কোষগুলো আসলে মানুষের মানে মরণব্যাধি ক্যান্সার, সেটার যে কোষগুলো থাকে সেই কোষগুলোকে ধ্বংস করতে পারে। তিন নাম্বার বলছে দেখো বিভিন্ন শাক সবজি ফলমূল সংরক্ষণে কোবাল্ট 60 ব্যবহার করা হয়। অর্থাৎ এই গামা রশ্মি দিয়ে যে জীবাণুগুলো থাকে, মানে যে ব্যাকটেরিয়াগুলো, ক্ষতিকর ব্যাকটেরিয়া, যে ব্যাকটেরিয়া যেগুলো কিনা খাবারকে পচিয়ে ফেলে, সেই ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলা যায় কোবাল্ট 60 দ্বারা। চার নাম্বার, খাদ্যে উপস্থিত ক্ষতিকর ব্যাকটেরিয়া মেরে ফেলে। এই যে দেখো জাস্ট যেই কথাটা মাত্রই বললাম যে ফলমূল সংরক্ষণ করতেছি, জাস্ট আমরা ব্যাকটেরিয়াকে মেরে ফেলতেছি, কোনো ভাইরাস সেখানে যেন না আসতে পারে সেইভাবে আর কি। আর 5 নম্বরে বলতেছে যে গামা রশ্মি পোলট্রি ফার্মে ব্যাকটেরিয়ার কারণে রোগের উদ্ভব হলে তা নিরাময় করা হয়। অর্থাৎ অনেক সময় হয় যে আমাদের যেই পোলট্রি ফার্ম, যেখানে পোলট্রি মুরগি বা লেয়ার মুরগিগুলো থাকে, এগুলো কিন্তু বিভিন্ন ভাইরাসের সংক্রমণে মারা যায়। তো এই যে ভাইরাসের সংক্রমণ বা ব্যাকটেরিয়ার সংক্রমণে যে এগুলো মারা যায়, এবং এখানে আরেকটা ব্যাপার, যে কোনো ফার্মে যদি একটা মুরগি আক্রান্ত হয়, ওই ফার্মের সমস্ত মুরগিগুলো কিন্তু খুব দ্রুত আক্রান্ত হয় এবং খুব দ্রুত মারা যায়। তো আমরা সেই ক্ষেত্রে কোবাল্ট 60 এই আইসোটোপ ব্যবহার করে আমরা এই মানে এটাকে আমরা রক্ষা করতে পারি, এটাকে আমরা নিরাময় করতে পারি। সেই জন্য 5 নম্বর পয়েন্ট, কোবাল্ট 60 থেকে নির্গত গামা রশ্মি পোলট্রি ফার্মে ব্যাকটেরিয়ার কারণে যে রোগের উদ্ভব হয় এবং মুরগি মারা যায়, সেটার আমরা প্রোটেকশন নিতে পারি। তো এই হচ্ছে 5টা অ্যাপ্লিকেশন কোবাল্ট 60 এর। এবারে যাচ্ছি আমরা নেক্সট যে আইটেম, ফসফরাস 32। দেখো এটার কিন্তু অনেকগুলো কাজ আছে। প্রথম কাজটাই হচ্ছে রক্তের লিউকেমিয়া রোগের চিকিৎসায়, রক্তের লিউকেমিয়া রোগের চিকিৎসায় ফসফেট 32 এটা আমরা ব্যবহার করা হয়। উদ্ভিদ তেজস্ক্রিয় ফসফরাস মূলের মাধ্যমে গ্রহণ করে এবং উদ্ভিদের শরীরের বিভিন্ন অংশে শোষিত হয়। এভাবে উদ্ভিদের দেহে ফসফরাসের ঘাটতি পূরণ করে। মানে বোঝাচ্ছে যে মাটির মূলরোম থেকে উদ্ভিদ এই যে ফসফরাস 32 এখান থেকে ফসফেট সে গ্রহণ করে এবং এটা উদ্ভিদের দেহে ফসফরাসের ঘাটতি পূরণ করে। ফসফরাসের ঘাটতিজনিত কারণে উদ্ভিদের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, পাতা শুকিয়ে যেতে পারে, অকালপক্ক হতে পারে, এরকম অনেক সমস্যা থাকতে পারে, যে সমস্যাগুলো এই ফসফেট বা ফসফরাস 32 সমাধান করতে পারে। 3 নম্বর দেখো কি বলতেছে যে এটা একটা যন্ত্র, গাইগার মুলার কাউন্টার, যেই যন্ত্রের সাহায্যে আমরা আইসোটোপের মাত্রা বা আইসোটোপের পরিমাণ নির্ণয় করতে পারি, ব্যবহার করে পুরো উদ্ভিদে ফসফরাস 32 যুক্ত ফসফেট দ্রবণ চলাচল চিহ্নিত করে কি কৌশলে উদ্ভিদ বেড়ে ওঠে তা ফসফরাস ব্যবহার করে জানা যায়। অর্থাৎ উদ্ভিদের বৃদ্ধি, এক কথায় বলতে পারো তুমি উদ্ভিদের বৃদ্ধি, যে উদ্ভিদ সব উদ্ভিদ একই হারে বাড়ে না, কোনো কোনো উদ্ভিদ আছে দেখবা যে অনেক দিন যাবৎ সময় নিয়েও সে বেশি বৃদ্ধি পায় না, আবার কোনো কোনো উদ্ভিদ দেখা যায় যে অল্পতে সে বৃদ্ধি পায়। সো এইটা আমরা নির্ণয় করতে পারি যে যন্ত্রের সাহায্যে, তার নাম হচ্ছে গাইগার মুলার কাউন্টার, ঠিক আছে। তো এটা দিয়ে আমরা এখন এই মেশিনের মধ্যে কি থাকে, এই মেশিনের মধ্যে থাকে ফসফরাস 32, যেটা দিয়ে আমরা উদ্ভিদের বৃদ্ধি নির্ণয় করতে পারি। তো বেসিক্যালি উদ্ভিদের বৃদ্ধি নির্ণয় করতে হলে তোমার দুইটা জিনিস মাস্ট বি দরকার, নাম্বার 1 ফসফরাস 32 আইসোটোপ আর নাম্বার 2 গাইগার মুলার কাউন্টার যন্ত্র। সো এই দুইটা যন্ত্রের সাহায্যে তুমি উদ্ভিদ কতটুকু বেড়ে উঠতেছে সেই সম্পর্কে তুমি ইজিলি জানতে পারবা। 4 নাম্বার, আচ্ছা তিনটা পয়েন্ট এখানে দিচ্ছে দেখো, তাহলে বলা যায় যে উপরোক্ত আলোচনা থেকে আমরা বলতে পারি যে এ ও বি অর্থাৎ এই কোবাল্ট 60 আর ফসফরাস 32 এই দুইটা আইসোটোপ আমাদের জীবনের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, যেগুলোর বিভিন্ন ব্যবহার রয়েছে, যেগুলো আমরা আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি, বৈজ্ঞানিক বিভিন্ন গবেষণার কাজে ব্যবহৃত হয়ে থাকে। তাই এগুলো আমাদেরকে অবশ্যই সংরক্ষণ করতে হবে, এগুলো আমাদেরকে যেন নষ্ট না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আচ্ছা, তো তাইলে আমরা কিন্তু আমাদের এই সৃজনশীল প্রশ্নটির সমাধান করে ফেললাম। আমি আশা করছি তোমরা এই প্রশ্নটুকু বা এই প্রশ্নের অ্যান্সারগুলো খুব সুন্দর মতো বুঝতে পেরেছো।
মোস্টলি এই কোশ্চেনটা একটু ইসের মুখস্থ টাইপের আর কি, কারণ না আইসোটোপের ব্যবহার এটা তো তোমাকে অবশ্যই মুখস্থই করতে হবে, মনে রাখতে হবে, মেমোরাইজিং করতে হবে, না হলে যদি আমরা এক্সাম যদি লিখতে না পারি আমি এখানে মার্কস পাবো না। তো তাইলে আজকের পর্বটির একদম শেষে চলে এসেছি আমরা। আবার নতুন কোনো সৃজনশীল বা অন্য কোনো আইটেম নিয়ে তোমাদের এই ইজি কেমিস্ট্রি বইয়ের পর্বে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।